তো welcome guys, তো আজকে দেখো এইসব তত্ত্ব ওপেনিং করা হবে। তো আজকে হচ্ছে অনলি ফর শুধু তত্ত্ব ওপেনিং এর হচ্ছে ভিডিও তোমাদের আপডেট দেবো। তো কী কী তত্ত্ব ও আমার জন্য এনেছে বউ ভাতের দিন, কী কী তত্ত্ব এনেছে সবগুলো তোমাদের আজকে আপডেট দেবো। আর ওপেনিং হবে, এই যা তত্ত্বগুলো দেখছো সব আজকে ওপেনিং করবো। আজকে এই তত্ত্বগুলো ওপেনিং হবে। তো যা তত্ত্ব আমার জন্য এনেছে সব তত্ত্ব ওপেনিং হবে। তো দেখে নিই কী কী তত্ত্ব দিয়েছে। ফার্স্ট দেখো এই ট্রেটার মধ্যে আছে জিন্সের প্যান্ট, তারপরে এই ট্রেটার মধ্যে রয়েছে একটা হলুদ পাঞ্জাবি, তারপরে এই ট্রেটার মধ্যে রয়েছে একটা প্রিন্টেড পাঞ্জাবি, আর এইটা দেখো একটা টেডি বিয়ার, টেডি বিয়ার না, এইটা হচ্ছে একটা হচ্ছে টাওয়াল, টাওয়ালটা হচ্ছে টেডি বিয়ার রূপে এইভাবে বানানো হয়েছে।
টাওয়াল,
তো এইটা আমার ইচ্ছা নেই আমি খোলার। তো তারপরে খাবারগুলো দেখে নিই। তো খাবারের মধ্যে রয়েছে এই এই একটা খাবারের তত্ত্ব, এটা আঞ্জির, তারপরে এটা এটার নাম কি নাট, তারপরে আঞ্জির, খেজুর, তারপরে রয়েছে এই তত্ত্বের মধ্যে খেজুর, কাজু, তারপরে পেস্তা বাদাম, তারপরে রয়েছে এইটার মধ্যে আমন্ডস, তারপরে এইটা ওই পেট ঠান্ডা করে এইটা, তারপরে কিশমিশ, তারপরেরটা চলে গেলাম ওটস, চিয়া সিডস, বীজ, এটা এটা সানফ্লাওয়ার, পামকিন সিড, মাকান।
ওয়ালনাট যেটা আখরোট বাদাম, এটাও আঞ্জির, কাজু, পেস্তা বাদাম। না, এটা চিয়া সিডস, এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, এটা পামকিন সিডস, এটা হচ্ছে মাকান।
তারপরে এইখানে দেখে নাও এটার মধ্যে আমার তেল, শ্যাম্পু, বিয়ার্ড অয়েল, টিয়ার্ড অয়েল সব রয়েছে। তার মধ্যে তারপরে চলে গেলাম আমার জিপছোলা, সাবান, ব্রাশ, এটা হচ্ছে আমার এক বছরের ব্রাশ, তারপর হচ্ছে সাবান কেস, তারপরে চলে গেলাম শ্যাম্পু, বডি লোশন, সেন্ট, তারপরে হচ্ছে হেয়ার জেল, তারপরে রয়েছে এইখানে আমার জুতো, তারপরে এইখানে রয়েছে আমার এটা কি বলে ভুট্টার দানা, সোয়াবিন, তারপরে চিয়া সিডস, তারপরে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি তরকার ডাল, তারপরে এটা হচ্ছে রাজমা।
এটা হচ্ছে ভুট্টার তরকারি, রাজমা।
এই সব আজকে তোমাদের সামনে ওপেনিং করবো। চলো তো এতগুলো তত্ত্বের মধ্যে ফার্স্ট আমি স্টার্ট করবো জামা কাপড় দিয়ে। এটা হচ্ছে জিন্সের প্যান্ট, আমার জিন্সের প্যান্টটা ফার্স্ট ওপেনিং করে নেবো।
ও বাবা, ও এখন খুলবে, রান্না করবো কখন, খাবি কখন, আর ছবি কখন?
ঠিক আছে, তাহলে তুমি কত থাকো, তুমি স্টার্ট করবো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট করছো,
পর্দার কালারটা খুব সুন্দর আসছে তো, জানলার পর্দার
হুম,
তো ফার্স্টে খুলে নিলাম এই জিন্সের প্যান্টটা, দেখো।
কালারটা।
তো দেখে নাও জিন্সের প্যান্টটা খুব সুন্দর করেই করা হয়েছে। তো এই হচ্ছে জিন্সের প্যান্টটা, তো বেশ ভালোই লাগছে এটা।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ একদম। এবার এটা সাইডে রেখে দিচ্ছি।
হুম।
ওমা ওমা এটা তো এরপর খুলে নিচ্ছি হলুদ পাঞ্জাবিটা, দেখে নাও। তো এবার খুলে নিলাম এই হলুদ পাঞ্জাবিটা, দেখে নাও
আর খুলতে হবে না, এটাই দেখিয়েছিস, ঠিক আছে।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। এরপরে খুলে নিলাম দেখো এই প্রিন্টেড পাঞ্জাবিটা, দেখতে খুবই সুন্দর। টান টান, কেমন লাগছে পাঞ্জাবিটা? এটা হচ্ছে প্রিন্টেড পাঞ্জাবি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ঠিক আছে, এরপরে নেক্সটে চলে যাচ্ছি। এরপরে চলে এলো এটা হচ্ছে টেডি বিয়ার। এটা হচ্ছে কিসের টেডি বিয়ার বলতো? এটা হচ্ছে টাওয়ালের টেডি বিয়ার। এটা এত সুন্দর লাগছে এই টেডি বিয়ারটা, তো এটা আমি খুলবো না, তো আমি এইভাবে এটা যত্ন করে রেখে দেবো। এই টেডি বিয়ারটা আমি খুলবোই না, যতদিন রাখতে পারবো ততদিন আমি এটা এইভাবে প্যাকেট করে আরো সুন্দরভাবে ভালো করে প্যাকেট করে এটাকে সাজিয়ে রাখবো। তো এটা খুলছি না, তো এটা চলো নেক্সট দেখা যাক। নেক্সট ওপেনিং করে নিচ্ছি জুতোটা।
দেখে নাও গাইস, হেভি সুন্দর করে সাজানো রয়েছে। তো খুলতে খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, তো খুলতে বাধ্য হলাম।
ডিজাইনটা দেখিয়ে দাও সামনেটা কতটা সুন্দর করে।
এই ডিজাইন ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা দেখে নাও, হেভি সুন্দর ডিজাইনটা।
হুম,
কিছু করার নেই, এটা খুলতেই হবে।
এটাকে আবার শোলা দিয়ে করা হয়েছিল।
হ্যাঁ, শোলা দিয়ে সামনে ডিজাইনেবল করা রয়েছে, কিন্তু কিছু করার নেই, খুলতেই হবে। আমি তো ভেবেছিলাম খুলবোই না, কিন্তু বাধ্য হয়ে খুলছি।
হুম,
তো দেখে নাও জুতোটা কেমন হয়েছে, দেখে নাও জুতোটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে জুতোটা। তো এরপরে নেক্সট চলে যাচ্ছি এই ট্রেটার মধ্যে। এই ট্রেটার মধ্যে দেখে নাও কি কি রয়েছে। এইটার মধ্যে রয়েছে হচ্ছে ভুট্টার দানা, এইটার মধ্যে হচ্ছে ছোলা, এইটার মধ্যে হচ্ছে চিয়া সিডস, এইটার মধ্যে হচ্ছে কি রাজমা, এইটার মধ্যে হচ্ছে চানা তরকা, তরকার ডাল।
রাজমা তরকার ডাল,
তো এইটা ওপেনিং করছি, তোমরা দেখে নাও।
হুম,
এগুলো দেখো বিশাল খারাপ লাগছে আমার খুলতে, কারণ এইগুলো খুবই কষ্ট করে ধৈর্য সহকারে এইগুলো প্যাকিং করা হয়েছিল। আর এইগুলো তোমাদের কি বলবো গাইস, প্যাকিং করতে তো ঘন্টার পর ঘন্টা লেগে গেছিলো, কিন্তু খুলতে এক মিনিটও সময় লাগছে না। তাও তো আমি খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় খুব ইয়ে করে খুলছি বলে তাই জন্য একটু সময় লাগছে, নাহলে তো এগুলো খুলতে তো সময় লাগে না, এক ঝাটকায় সব ছিঁড়ে যাবে। কিন্তু এটা আমি খুব যত্ন করে খুলছি, আর এটা করতে যা সময় লেগেছিল খুলতে, তার মানে হাফেরও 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 সময় লাগেনি, লাগছে না আর কি, খুলতে যা কম সময় লাগলো। ঠিক আছে, তো ফার্স্টে নিয়ে নিলাম, দেখে নাও, আগেই বললাম এটার মধ্যে ভুট্টার দানা, এইটা চলে এলো চিয়া সিডস, এইটা ও এইটা রয়েছে চানা, এইটাতে রয়েছে চানা গাইস, তো তোমাদের ভুল বলেছিলাম বলে সরি, ক্ষমা করে দিও।
চানা।
এইটা রয়েছে চানা, আর এইটাই রয়েছে তো তরকা তরকা, আর এইটাই রয়েছে রাজমা। তো যেদিন আমরা বসে বসে প্যাকিং করছিলাম সেই দিনের কথা মনে পড়ে গেল যে প্যাকিং করছিলাম।
সত্যিই তাই মনে হলো।
আজ থেকে এক সপ্তাহ আগে, দু সপ্তাহ, দু তিন সপ্তাহ আগে এটা প্যাকিং করেছিলাম, সেই দিনটার কথা মনে পড়ে গেল কিভাবে আমি ভাসুর এগুলো সেট আপ করেছিলাম।
হুম,
তো চলো এবারে নেক্সট ওইটা খুলছি। তো খাবার রিলেটিভই এবার খুলছি। তো এরপরে খুলে নিচ্ছি এই প্যাকেটটা। এইটা প্যাকেটটার মধ্যে দেখে নাও ওটস রয়েছে, মাখানা রয়েছে, এইটার মধ্যে কি রয়েছে সানফ্লাওয়ার, আর এটার মধ্যে পাম্পকিন সিডস।
সানফ্লাওয়ার সিডস, পাম্পকিন সিড।
এই এইটা আমি ওপেনিং করে তোমাদের দেখাচ্ছি। চলো, খুলতে যা গায়ে লাগছে, যা খারাপ লাগছে, এইগুলো আমি ভেবেছিলাম আজকেও খুলবো না, কিন্তু ও যা জোর করছে তো দীঘায় যাবে এইগুলো নিয়ে, তো এইগুলো এর জন্য খুলছি। কারণ আমার এগুলো একদমই খোলার ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে যা কষ্ট করে বানানো হয়েছে,
খুবই কষ্ট, মানে চার পাঁচ ঘন্টা লেগে যায়, বেশ কদিন লেগেছে সেটা ঠিকই।
চার পাঁচ ঘন্টা কত দিন লেগেছে সেটা বলো, এক একটা প্যাকিং করতেই লেগে গেছে আধ ঘন্টা চল্লিশ মিনিটের ওপর।
অ্যাকচুয়ালি ব্যাপারটাকে আমি একটু বলি, এগুলো তো যেমন তেমন ভাবে প্যাকিং করা যায় না, জিনিস তো অনেক কিছু থাকে। এবার কিভাবে করলে জিনিসটা খুব সুন্দর লাগবে সেগুলো ভেবে ভেবে করার জন্যই এগুলো টাইমিংটা লেগে যায়, ব্যাস আর কিছুই না। রেখে দিতে তো সময় লাগে না, কিন্তু কিভাবে রাখলে জিনিসটা সুন্দর লাগবে ওটাই তত্ত্ব।
এই প্যাকেজিং, প্যাকেজিংটা কিভাবে,
হ্যাঁ, প্যাকেজিংগুলো কোন কোন প্যাকেজিংয়ে কোন কোন দিলে ভাল লাগবে, কীরকমভাবে সেট আপ করলে জিনিসগুলো কোন প্লাস্টিকের ওপর কোনটা ভাল লাগবে, সব কিছু ভাবনা।
চলো এরপরে ওপেনিং করে নিচ্ছি।
তো চলো, এই কি সুন্দর লাগছে তোমার গেঞ্জিটার সাথে এই সাফোলা ওটসের কালারটা কিন্তু বেশ দারুণ লাগছে।
তোমার তো আগে একদম তো সানফ্লাওয়ার, এই সাফোলা ওটস বের করে নিলাম, সাফোলা ওটস।
হ্যাঁ হ্যাঁ,
চলো এরপরে এটার নাম যেন কি, এটার নাম pumpkin seeds, pumpkin seeds বের করে নিলাম।
এটা হচ্ছে pumpkin seed,
এরপরে এটা কি আছে, এইটা হচ্ছে সানফ্লাওয়ার সিড, আর এইটা হচ্ছে মাখানা।
সানফ্লাওয়ার সিড, মাকানা,
চলো এরপরে নেক্সট ওপেনিং করছি। তো এরপর খুলে নিচ্ছি এই প্যাকেটটা। এই প্যাকেটের মধ্যে দেখে নাও কি রয়েছে। এইটার মধ্যে রয়েছে, এটার যেন নামটা কি জানো, আঞ্জির, এইটা আখরোট, এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে আরেক প্রকার আঞ্জির।
আঞ্জির, আখরোট, হুম
চলো ওপেনিংটা করে নিই।
হুম,
তো এরপরে ওপেনিং করে নিলাম এই প্যাকেটটা। এই প্যাকেটের মধ্যে দেখে নাও কি কি রয়েছে। এই হচ্ছে সেলোটেপ লাগানো, হচ্ছে না, খুব কষ্ট করে তুলতে হলো। এইটা রয়েছে দেখো আঞ্জির, এটা রয়েছে আঞ্জির, এইটা রয়েছে কি, এটার নাম জানি কি, আখরোট, এইটাই রয়েছে, খুব কষ্ট করে লাগানো হয়েছিল তো তাই তুলতে খুব কষ্ট লাগছে, গায়ে লাগছে।
আখরোট।
এইটাই রয়েছে খেজুর, আর এইটারও আরেক প্রকার আঞ্জির রয়েছে। তো এটা কমপ্লিট। এরপরে নেক্সট, এরপরে খুলে নিচ্ছি আরো একটা ট্রে। এটার মধ্যে দেখে নাও কি কি রয়েছে। এটার মধ্যে রয়েছে ড্রাই ফ্রুটের ট্রে রয়েছে, এটার মধ্যে কাজু, এটার মধ্যে পেস্তা, এটার মধ্যে আমন্ডস, আর এইটা হচ্ছে এক প্রকার আঠা জাতীয়, গাছের আঠা জাতীয়।
এটা ড্রাই ফ্রুটের ট্রে,
এটা খেলে পেট ঠান্ডা করে খুব গরমে, কাজের সময় যদি খুব কোনো পেট গরম হয়ে যায় বা শরীর গরম হয়ে যায় তো এইটা ভিজিয়ে খেলে আঞ্জিলা কিছু একটা হবে।
আঞ্জিলা নাকি আন
আর এটার মধ্যে রয়েছে কাজু। তো এটা ওপেনিং করে নিচ্ছি, ও সরি কিসমিস, এটা ওপেনিং করে নিচ্ছি।
কিসমিস ওটা।
এবার এই ড্রাই ফ্রুটটা ওপেনিং করে নিলাম। এই ড্রাই ফ্রুটে দেখে নাও, ড্রাই ফ্রুটের ট্রেটা ওপেনিং করে নিলাম। এটার মধ্যে ফার্স্টে দেখে নাও কি রয়েছে। ফার্স্টে রয়েছে হচ্ছে কাজু বাদাম, ফার্স্টে রয়েছে কাজু বাদাম, তারপরে টাইতেই রয়েছে এটা হচ্ছে, এটা কি বলতো,
কি বলো দেখি তুমি নামটা কি এটা?
পেস্তা।
হ্যাঁ,
এটার মধ্যে রয়েছে পেস্তা, আর এটার মধ্যে রয়েছে আমন্ডস, আমন্ডস, আর এইটার মধ্যে রয়েছে কি এটা কিচমিচ, এটার মধ্যে রয়েছে কিচমিচ, আর এইটার মধ্যে রয়েছে কতিলা, যেটা তোমাকে বলছিলাম এটা হচ্ছে কতিলা, এটা দামি কতিলাটা, এটা হলে পেটটা ঠান্ডা করে গরমকালে।
হুম,
চলো এরপরে, হ্যাঁ এরপরে হচ্ছে নেক্সট কি ওপেনিং করছি তোমাকে দেখাচ্ছি।
সবই তো তোমাকে ভেবে দেওয়া।
চলো এরপরে খুলে নিচ্ছি এই আমার হচ্ছে কিছু কসমেটিক্স রয়েছে।
হুম হুম,
এটার মধ্যে দেখে নাও কিছু শ্যাম্পু, তেল, beard oil, olive oil, hair oil, এইগুলো রয়েছে, শ্যাম্পু রয়েছে। এরপরে ওপেনিং করতে চলেছি এই শুধু কসমেটিক্স এর বক্সটা, ট্রেটা। চলো
পরপর এবার কসমেটিক্সগুলো আসছে। হুম,
চলো বুঝলে। তো এরপরে ওপেনিং করে নিলাম কসমেটিক্স এর তত্ত্বটা। তো এটার মধ্যে দেখে নাও কি রয়েছে। ফার্স্ট হচ্ছে শালিমার তেল, ফার্স্ট হচ্ছে শালিমার তেল, তারপরে হচ্ছে এটা হচ্ছে castor oil. Castor oil, castor oil কিছু করে,
Castor oil, ও কিছু
এটা হচ্ছে মাথার তেল, ঠিক আছে। তো তারপরে রয়েছে এটা বিয়ার্ড অয়েল, দাড়ির অয়েল, বুঝতেই পারছো। তারপরে এইটা কি রয়েছে, এইটা
দেখাও।
লেমন গ্রাস অয়েল, ও চুল টুলে দেয় লেমন গ্রাস।
এটা কি করে? এটা হচ্ছে লেমন গ্রাস অয়েল, ঠিক আছে, চুল টুলে দেওয়ার জন্য। তো এইটা দেখে নাও, এইটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পু, এইটাও শ্যাম্পু।
দুটো শ্যাম্পু আছে দেখো।
তো দুটো বটল শ্যাম্পু রয়েছে, ঠিক আছে, দুটো বটল শ্যাম্পু রয়েছে।
হুম, মেইন শ্যাম্পু এটা তোমার ছেলেদের।
আর এটা কি আছে?
এটা দেখাও দেখি, ভুলে গেছি। বিয়ার্ড ওয়াশ, দাড়িটা ওয়াশ করার শুধুমাত্র।
আর এটা হচ্ছে বিয়ার্ড অয়েলস, বিয়ার্ড ওয়াশ, শুধু দাড়িটা ওয়াশ করার জন্য। তো এটার সাথে দিয়ে দিয়েছে একটা পাম্প, ঠিক আছে, যদি পাম্প পাম্প শ্যাম্পুর সাথে পাম্প দেওয়া আছে।
এটার সাথে পাম না শ্যাম্পুটার সাথে পাম?
তো এরপরে চলো নেক্সট দেখাচ্ছি তোমাদের। চলো, তো এরপরে নিয়ে আসলাম আর একটা তত্ত্ব, এটার মধ্যে হ্যাঁ স্নানে এটা ওপেনিং করে নিচ্ছি তোমাদের সামনে আর দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে এটার মধ্যে।
এটা নর্মাল যেটা স্নানের।
তো চলো let's go. এরপরে আরো একটা তত্ত্বটাও তোমাদের সামনে ওপেনিং করে নিই, তোমাদের দেখিয়ে দিতে চাইছি এটার মধ্যে কি রয়েছে। তো ফার্স্টেই রয়েছে ঘুম থেকে ওঠার পর দাঁত মাজার জন্য ব্রাশ, তারপর ব্রাশের পরে জিভ ছোলা, ঠিক আছে, জিভ ছোলার পর হচ্ছে স্নান করার জন্য সাবান, কিন্তু সাবানটা কিসে রাখবো বুঝতে পারছো, সাবানটার জন্য রয়েছে কেস। তো এটা হচ্ছে সারাদিনের সরঞ্জাম এই এটার মধ্যে রয়েছে। তারপরে কি আছে তোমাদের দেখাচ্ছি। লাস্ট অ্যান্ড লাস্ট যে কসমেটিক্সটা রয়েছে সেটা আমার যেটার মধ্যে রয়েছে সেটা সবথেকে একটা প্রিয় জিনিস রয়েছে, তোমাদের দেখিয়ে দিতে চাই, ঠিক আছে। ওপেনিংটা করছি, ওপেনিংটা করার পর তোমাদের দেখাচ্ছি এটার মধ্যে কি কি রয়েছে। চলো let's go. তো এইটার মধ্যে আমার একটা সব থেকে একটা শখের জিনিস রয়েছে যেটা মানুষই দিয়েছে, ওইটা করতে আমি খুব ভাবনা চিন্তা করে আমি করেছি, অসুবিধা নেই, কিন্তু যখন আমি তত্ত্বটা সাজাচ্ছিলাম খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে এটাকে সাজাচ্ছিলাম, তো অনেকক্ষণ সময় লেগেছে এই এই ট্রেটা বানাতে গিয়ে। কিন্তু দেখো খুলছি খুব ইজিলি ভাবে অ্যান্ড খুব তাড়াতাড়ি, কিন্তু এত সুন্দরভাবে খুলছি এখানে মানে এখন মনেই হচ্ছে না। আর একটা কথা, সেই দিনটার কথা আমার মনে পড়ে যাচ্ছে। দেখো যেই দিনে আমি এই ট্রেটা সাজিয়েছিলাম।
আমারও তাই। আর আমার তো মনে পড়ছে সেইটা যখন আমি নিয়েছি সমস্ত কিছু কিছু জিনিস অনলাইন থেকে নেওয়া, তো আমার যে ফোনগুলো আসা পরপর, তো আমি এগুলো খুব মনে পড়ে যাচ্ছে জিনিসগুলো দেখে। তো বিয়ে এমন একটা জিনিস সত্যি সবার জন্যই করতেই হবে বিয়ে, না হলে এই ফিলিংসগুলো পাবে না।
তো টেন টেন নিয়ে চলে আসলাম, এটা সব থেকে প্রিয় অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল সুন্দর তত্ত্বটা নিয়ে। এটার মধ্যে ফার্স্টে কি রয়েছে তোমাদের বলে দিই। ফার্স্টেই রয়েছে একটা চিরুনি, টেন টেন, এটা বলতে পারছো, এটা চিরুনি। তো চিরুনিটা সাইডে রাখছি। এটা কি, এটা
এটা হচ্ছে তোমার বডি ওয়াশ, তিনটে মানে body wash, three in wash আছে, body, face and hair wash, তিনটেই।
চলো চলো। তো টেন টেন এইটা নিয়ে চলে এলাম। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান আছে, এটার মধ্যে হচ্ছে বডি বডি ওয়াশ করা যাবে, হেয়ার ওয়াশ করা যাবে এন্ড হচ্ছে বিয়ার ওয়াশ করা যাবে। তো তিনটে এটার মধ্যে এটা ওয়াশ করা যাবে। তো এটা দিয়েছে আমাকে, এটাও খুব সুন্দর। তারপরে দিয়ে দিয়েছে দেখে নাও, একটা হচ্ছে পাউডার, ওয়াইল্ড স্টোনের পাউডার, তো এটাও খুব সুন্দর, গন্ধটাও খুব ভালো, ওয়াইল্ড স্টোনের পাউডার দিয়ে দিয়েছে। তো এইটা দিয়ে দিয়েছে নিভিয়ার body milk, body lotion, body milk লেখা রয়েছে, বডি লোশন, শীতকালে এটা ভালো মতো ইউজ করা যাবে।
body lotion একটা,
আর তারপরে রয়েছে দেখো, এটা হচ্ছে ওয়াইল্ড স্টোনের একটা বডি স্প্রে, খুবই সুন্দর, সেম গন্ধটাও খুবই সুন্দর। ওয়াইল্ড স্টোনের বডি স্প্রেটা দিচ্ছে খুবই সুন্দর। কোনোদিনও সেন্ট ইউজ করিনি, তো ফার্স্ট এই সেন্টটা ইউজ করবো, sorry body Spray.
সেন্ট না, এটা body spray.
তো কোনোদিনও বডি স্প্রে বা সেন্ট ইউজ করিনি, তো এটা আমি ইউজ করবো। তো সব থেকে প্রিয় আমার একটা জিনিস দিয়ে দিচ্ছে ভেজলিন। ভেজলিনটা আমার সবসময় লাগে, ঠিক আছে, পাঁচ টাকা করে ভেজলিন হতে পারে তো কি হয়েছে, কিন্তু আমার এটা অনেক কাজে শীতকালে ঠোঁটের মধ্যে দিই ফেটে গেলে, এটা আমার সব থেকে কাজে। আর সব থেকে লাস্ট যেটা তোমাদের দেখাবো, যেটা আমার সব থেকে সুন্দর, যেটা আমার শখের জিনিস, কোনোদিন কিনতে উঠতে পারিনি, এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে হেয়ার জেল। তো এইটা অনেকদিনের শখ ছিল, দেখো পূর্ণ হয়ে গেল। এটা হচ্ছে হেয়ার জেল। তো এইটা এই জেলটা দিয়ে এইখানে চিরুনিও রয়েছে, তোমাদের ওপেনিং করে তুমি তো দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে। একটা গ্ল্যান্ড, এটা হচ্ছে হেয়ার জেল রয়েছে। এইটা হচ্ছে এরকম ওপেনিং করতে হয়, করে এখানে অলরেডি চিরুনি দেওয়াই রয়েছে, অলরেডি দেখতে পাচ্ছ চিরুনি দেওয়াই রয়েছে। এই চিরুনিটা দিয়ে হেয়ার মধ্যে মেখে নিলে তো হেয়ারটা অনেকক্ষণ ধরে স্ট্রে থাকবে, তো অনেকক্ষণ স্টে থাকবে, গন্ধটাও ভালো।
হুম, বেশ কয়েক ঘন্টা।
তো এটা কোনো যখন অকেশন টকেশন পারপাসে যাবো তো তখন এটা ইউজ করতে পারবো, অবশ্যই এটা খুব সুন্দর। তো আমার তত্ত্ব এখন এখানেই সমাপ্ত। তো তোমাদের তো হ্যাঁ, আরেকটা লাস্ট তোমাদের যেটা দেখানো বাকি সেটা হচ্ছে টেন এই একটা তত্ত্ব, এটার মধ্যে রয়েছে একটা শার্ট আর একটা প্যান্ট। তো এটা হচ্ছে অবশ্যই আমার জন্য না, বুঝতেই পারছো এখানে অনেক ছোটো, এটা আমার জন্য না, এটা হচ্ছে নিত বরের জন্য। তো নিত বর এখন নেই, আর সেদিনকেও দেওয়া হয়নি, নিত বর তাড়াতাড়ি চলে গেছিলো, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। তো যখন আমি ওদের বাড়িতে যাবো তখন এই নিত বরের শার্ট আর প্যান্টটা অবশ্যই তাকে দিয়ে দেবো। তো এইটা আমি খুলছি না, এইটা ওইখানে গিয়ে খোলা হবে, তার হাত দিয়ে খোলা হবে। তো এইটা সাইডে রাখছি। তো আজকের মধ্যে তো তারপরেও ছিল অনেক তত্ত্ব, যেমন হচ্ছে আমার বাবা মায়ের জন্য তত্ত্ব ছিল, এগুলো প্রথমেই দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নিচো বাবাকে, মাকে, আমার দাদাকে। তারপরে এসেছিল মাছ, তারপরে হচ্ছে গায়ে হলুদের আগে হচ্ছে মাছ, আমাকে যখন নিতে এসেছিল তখন জ্যান্ত মাছ, তারপরে হচ্ছে মিষ্টি দই, এক্সট্রা এক্সট্রা তো ছিল, ওইগুলো তো তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে রেখে দিলে নষ্ট হয়ে যেত। তো তাই জন্য হচ্ছে এইগুলো তো মোটামুটি ইউজ করার জন্য, তো এইটা তোমাদের আপাতত দেখালাম। তো আজকের জন্য এইটুকুনি। তো তারপরে ফলের ট্রেও ছিল, হ্যাঁ অবশ্যই ফলের ট্রেও ছিল। তো ফল
ফলের ট্রেটা দেখিয়ে দেওয়ার, ফলগুলো তো নেই, ফলগুলো তো পেটে চলে গেছে।
হ্যাঁ, তো তোমাদের নিশ্চয়ই ফলের ফলের ট্রের ভিডিওটা দেখিয়েছি, তো এটা আগেই দেখানো হয়ে গেছে, তোমাদের বুঝতেই পারছো।
হুম।
তো এইটা আগেই দেখানো হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমাদের লাস্ট, এইটাই হচ্ছে আমাদের মেকআপ টেকআপের এইগুলো হচ্ছে লাস্ট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।